কুশেহাটার চর রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় দৌলতদিয়া ইউনিয়নে অবস্থিত। কুশেহাটার চর একটি নদী ভাঙন প্রবণ ও প্রত্যন্ত জনপদ। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে এই চরের মানুষ বসবাস করছেন। আমরা ঢালারচর থেকে কুশেহাটা চরের উদ্দেশ্যে রওনা হইলাম। এখন আছি রাখালগাছি। এই রাখালগাছিও রাজবাড়ী জেলার মধ্যেই পড়েছে। এখান থেকে পাবনা জেলার মধ্যে যেতে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। এটি রাখালগাছির খেয়া নৌকা ঘাট। এখান থেকেই প্রতি ঘন্টায় ঘন্টায় রাজবাড়ী অন্তর্মোড়ের খেয়া নৌকা ছাড়া হয়। কুশেহাটা চরে যাওয়ার পথে চোখে পড়ল একটি পরিত্যক্ত ইটের ভাটা। বুক ভরা আশা নিয়ে এই ভাটাটি তৈরি করা হয়েছিল। কপাল এমনই খারাপ, এই ভাটা তৈরি করার পরে একদিনও চালু করা হয়নি। রাখালগাছি আসলেই এই ভাটাটি চোখে পড়ে। রাখালগাছি খেয়াঘাটে সারি সারি খেয়া নৌকা বাঁধা। সকাল 8টার সময় প্রথম খেয়া নৌকা রাজবাড়ী অন্তর্মোড়ের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং লাস্ট খেওয়া সন্ধ্যা 5টায়। রাখালগাছি থেকে কুশেহাটার দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। বর্ষার মৌসুমে এই ছোট্ট জোলাটি অনেক বড় নদীর রূপ নেয়, আর শুকনো মৌসুমে কুশেহাটা চরে যাওয়াটা অনেকটাই কঠিন। দেখুন কি পরিমাণ বালি, বাইক নিয়ে যাওয়াই যাচ্ছে না। আর 2 থেকে 2.5 কিলোমিটার যেতে হলে মোটরসাইকেল অথবা ঘোড়ার গাড়িতে যেতে হয়। বালির চরে বাইক চালানো অনেকটাই কষ্টকর। দেখুন, আমি সম্পূর্ণ রাস্তা বাইক নিয়ে আসতে পারলেও এই উঁচা টুক উঠতে অনেকটাই কষ্ট হয়। তাই ছোট ভাই ব্রাদার আমার গাড়িটা ধাক্কা দিয়ে উঠে দিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
আপনি এই চরে কতদিন ধরে আসছেন?
আমি এই জায়গা 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
আপনার নতুন বাড়ি, তাই না?
হ্যাঁ, নতুন বাড়ি।
আপনি কোন চর থেকে এখানে আসছেন?
আমাদের বাড়ি রাজবাড়ি।
রাজবাড়ি।
হুম।
অনেকেই দেখি অনেক চর ভেঙে যাওয়ার পরে এইসব চরে এসে ঘর বাড়ি তুলে থাকেন।
হুম।
আপনি রাজবাড়ি থেকে এখানে আসছেন কৃষিকাজ করার জন্য, তাই না?
কৃষি কাজ করে, আমার এই জায়গা জমি আছে, বাপ দাদার জমি আছে, এই জমি দেখার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ধলাচরে যে এটা বাবার বাড়ি আর কি আপনাদের, আপনাদের মূল বাড়ি হচ্ছে রাজবাড়িতে।
হ্যাঁ, এটা বাবুর বাড়ি, রাজবাড়ি।
এখানে এসে রাত থেকে কৃষিকাজ করে আবার রাজবাড়িতে চলে যান।
হ্যাঁ, যাই আসি, ওই জায়গাও যাই, এনেও আসি।
আচ্ছা আচ্ছা, যাক যাক, এখানে আপনি কি কি আবাদ করছেন?
এই জায়গা শস্য ক্ষেত করি, ধান ক্ষেত করি, গরু টরু আবাদ করি, গরু
আচ্ছা আচ্ছা, যাক যাক, তাহলে হচ্ছে আপনার গরু আছে কয়টা?
দুইটা।
দুইটা গরু আছে।
হুম।
এবার কলাই কয় বিঘা বুনছিলেন?
কলে আমি বুনি নাই, ওই পাড়াপড়শি বেশি বুনছে, আমি অল্প কিছু বুনছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাজার করেন কোন থেকে?
বাজার করে আমরা রাজবাড়ি যাই, গোয়ালন্দ যাই, আরিসে যাই, বাদেরহাট।
আচ্ছা আচ্ছা, এখানে তো তেমন কোনো রাস্তা নাই, ভালো কোনো সুযোগ সুবিধা নাই।
না, রাস্তা নাই।
একটা স্কুল আছে, তাও দেখলাম যে বেশ একটা মনে হয় স্কুলটা খোলে না, ভালো না।
হ্যাঁ, স্কুলে সরকারি মাস্টার নাই তো এই জায়গায়। এই জায়গায় মনে করেন যে গ্রামের এই এমনি সব পোলাপান পড়ে, ওই 4-5 পর্যন্ত পড়ে।
আচ্ছা আচ্ছা, তা অসুস্থ হলে কোথায় যান, রাজবাড়িতে নাকি পাবনাতে যান?
অসুস্থ হলে আমরা পাবনা যাই, তারপরে আরিসে যাই, রাজবাড়ি যাই।
আপনার এখান থেকে কোন জেলাটা কাছে হয়?
আমার এটা রাজবাড়ি জেলা কাছে, আমাদের এটা জেলাও রাজবাড়ি।
রাজবাড়ির মধ্যেই, গোয়ালন্দ থানার মধ্যেই এটা পড়ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ
এখান থেকে তো হচ্ছে মানিকগঞ্জও কাছে, অতএব পাবনাও কাছে কাছে, কিন্তু আপনাদের যাতায়াত রাজবাড়িতেই।
হ্যাঁ, রাজবাড়ি।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটি বাড়ির আঙিনায় ডম্বল গাছে মৌমাছির চাক। এই মৌমাছির চাক বর্তমানে বিলুপ্তির পথে। শহর অঞ্চলে বেদে সম্প্রদায়ের মানুষ এবং সাপুড়েদের অনেক দেখা যায়। গ্রামগঞ্জে সাপ বেশি, তাই সাপুড়িয়াও অনেক ঘন ঘনই এসে থাকেন। এই কুশেহাটা চরে কয়েক বছর আগে এই জমিগুলো পতিত পড়েছিল, বন জঙ্গল দিয়ে একদম ভরেছিল। বর্তমানে এই কুশেহাটা চরে জমিগুলো অনেক ফসল ফলাচ্ছেন কৃষকেরা। বর্ষার মৌসুমে এই চরের বাড়িগুলোতে পানি ওঠার সম্ভাবনা থাকে, তাই প্রতিটা বাড়ি 7 থেকে 9 ফিট উঁচু করে মাটি দিয়ে তারপর বাড়িঘর করা হয়েছে। চর অঞ্চলের একমাত্র যানবাহন এই ঘোড়ার গাড়ি। এই গাড়িতে গাছের খড়ি নেওয়া হচ্ছে। এই খড়িগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। কুশেহাটা চরে মোস্তফা মুন্সি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমি অবস্থান করছি। এই চরে চিকিৎসার ব্যবস্থা না থাকলেও আছে শিক্ষার ব্যবস্থা।
আমরা বন্দর দিনে এসেছি এই মোস্তফা মুন্সি প্রাথমিক বিদ্যালয়ে। এসে দেখি পড়ার টেবিলে বালুকণা জমে একদম পাহাড় হয়ে আছে। আর এক রুমে তালা নেই, তাই লাঠি দিয়েই আটকানোর সিস্টেমটা করা হয়েছে। এ রুমে রয়েছে রাজমিস্ত্রির কাজের জিনিস। অন্য কক্ষে রয়েছে ফাঁকা সিট এবং ধুলোয় ভরপুর। কেমন আছো?
ভালো।
তুমি কোন স্কুলে লেখাপড়া করো?
মোস্তফা মুন্সি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3-তে? মাস্টার কি দৈনিকে আসে?
জি।
তুমি দৈনিক কি স্কুলে যাও?
জি।
যাক যাক, খুব ভালো। তো অনেক স্কুলে দেখি বিস্কিট দেয়, তোমার স্কুলে বিস্কিট দেয় না?
দেয়।
তাই? চরের মানুষ এই পাওয়ার টিলারকে অনেক কাজেই ব্যবহার করে থাকেন। তার মধ্যে জমি চাষাবাদ এবং ঘোড়ার গাড়ি টানা কাজে ব্যবহার বেশি করে থাকেন। আমরা এখন চরের মেঠোপথ দিয়ে যাচ্ছি নদীর দিকে। সেই নদীতেই জেলেরা কাঁটা দিয়ে ঘিরে রেখেছেন সেটা দেখানোর জন্য। বাঁশের বাতা দিয়ে এবং নেট জাল দিয়ে একটি ভাওর তৈরি করা হয়েছে। তার উপরে রয়েছে সোলার প্যানেল। সোলার প্যানেল দিয়ে মূলত মোবাইল চার্জ এবং রাতের লাইটিং হিসেবে ব্যবহার করে থাকেন। আমার সামনে যে বাঁশগুলো দেখতেছেন পানিতে গাড়া, সেই বাঁশের মাঝখানে রয়েছে কাঁটা। গাছের কাঁটা দিয়ে চারিপাশে বাঁশ দিয়ে রাখা হয়েছে। 30 থেকে 35 দিন পর চারিপাশে নেট জাল দিয়ে কাঁটাগুলো তোলা হবে, তখনই সেই মাছগুলো ধরা হবে। কাঁটা তোলার সময় যে জালটি ব্যবহার করা হয়, কাঁটার চারিপাশ দিয়ে দেওয়া হয়, সেই জালটি কিছু কিছু জায়গায় ছিঁড়ে গেছে। তাই জেলেরা কয়েকজন মিলে সেই জালগুলো ঠিক করতেছেন। আসলে পুরুষ মানুষের জীবন যেখানে যেমন, দেখুন এই চরের পার, এই নদীর কিনারায় এই কয়েকজন জেলে ওই ভাওয়ারের মধ্যেই রাত্রি যাপন করে মাছ মেরে টাকা উপার্জন করে সংসার চালান।
জাল উঠান?
ধরেন এই 1 মাস 25 দিন, হয়তো 35 দিনও যায় ঊর্ধ্বে।
আচ্ছা। জেলের দক্ষ হাতে সেলাই করা হচ্ছে এই মশারির জাল। মাছ ধরা যেমন নেশা তেমন পেশা। বর্ষার মৌসুমে এই চরের মানুষ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন এবং শুকনো মৌসুমে কৃষিকাজ আবাদ করে থাকেন। দেখুন, এই নৌকাগুলো বর্ষার সময় ব্যবহার করা হয়েছে। তো এখন নদীতে পানি কম, তাই একটি জোলার মধ্যেই এই নৌকাগুলো ফেলে রাখা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। গ্রামীণ ভিডিও পেতে মামুন ভ্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। হাতে সময় থাকলে পাগলার চর এবং বেতকার চরের বাওর বাড়ির ভিডিও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।